চারদিকে অন্ধকার, হঠাৎ আকাশ ফেটে বজ্রপাত। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ল এক ব্যক্তি। বজ্রপাত কি সত্যিই এতটা ভয়ঙ্কর? কেন এই দুর্যোগ হয়? আর কি করলে বাঁচা যায় এই প্রাকৃতিক রোষ থেকে? চলুন জেনে নেই বজ্রপাত নিয়ে কিছু বাস্তব তথ্য, বৈজ্ঞানিক ব্যাখ্যা আর প্রতিরোধের উপায়। বজ্রপাত কিভাবে হয়? বজ্রপাত হচ্ছে আকাশে থাকা মেঘের মধ্যে বা মেঘ থেকে মাটিতে ইলেকট্রনের হঠাৎ গতিপথ সৃষ্টি হওয়া, যার ফলে সৃষ্টি হয় আলো ও শব্দ। সাধারণত সিবারাস ক্লাউড নামের বজ্রবৃষ্টির মেঘের ভেতরে উপরের অংশ পজিটিভ আর নিচের অংশ নেগেটিভ চার্জ তৈরি করে এবং মাটির সাথে এক ধরনের বৈদ্যুতিক ভারসাম্য গঠনের চেষ্টায় বজ্রপাত হয়। বজ্রপাতের ভয়াবহতা ও পরিসংখ্যান। বাংলাদেশে প্রতি বছরে গড়ে প্রায় দুশো জন বজ্রপাতে মারা যান। দুই হাজার ষোলো সালে একদিনে আশি জনেরও বেশি মানুষ বজ্রপাতে মারা গিয়েছিলেন, যেটি ছিল একটি রেকর্ড। কোথায় কোথায় বেশি হয় বজ্রপাত? সাধারণত খোলা মাঠে উঁচু গাছের নিচে, ধাতব বস্তুর কাছাকাছি থাকলে বেশি ঝুঁকি থাকে। কৃষক ও মাঠে কাজ করা মানুষ বেশি ক্ষতির মুখে পড়েন। কী করলে বজ্রপাত থেকে বাঁচা যায়? খোলা জায়গা এড়িয়ে চলুন, বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকুন, গাছের নিচে দাঁড়াবেন না, মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন, ল্যাপটপ থেকে বিরত থাকুন। লাইটনিং অ্যারেস্টর ব্যবহার বাড়ানো উচিত শহর ও গ্রামে। বৈজ্ঞানিক ব্যাখ্যা ও গবেষণা। নাসা ও বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের গবেষণায় অনুযায়ী বজ্রপাত নির্ধারণের স্যাটেলাইট চিত্র, গ্লোবাল লাইটনিং নেটওয়ার্ক ও ক্লাইমেট ট্রেন্ড বিশ্লেষণ ব্যবহার করা হয়। আগামীতে এর পূর্বাভাস আরও নির্ভুল হবে। বজ্রপাত একটি প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু সচেতনতা ও বৈজ্ঞানিক ব্যবস্থাপনা থাকলে এ থেকে মৃত্যুর ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। আমাদের উচিত বজ্রপাতের সময় সতর্ক থাকা এবং বিজ্ঞানসম্মত আচরণ করা। বজ্রপাত কিভাবে হয় এই ঘটনাটি জানার পরে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।